হাওড়া ব্রিজের একদম নিচ দিয়ে কিন্তু
এর আগে হাওড়া ব্রিজ দেখেছি, কিন্তু হাওড়া ব্রিজের নিচে থেকে আসবো এটা কোনোদিন ভাবিনি। আজকের প্রথম আসলাম, খুব ভালো লাগছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, এই যে দেখতে পাচ্ছ, সাধারণ লাগে, অসাধারণ। আর এখান থেকে হাওড়া ব্রিজ তো দেখাই যাচ্ছে। আর এই হচ্ছে প্রাঙ্গণ, এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। Hey guys, welcome back to my channel, this is Left Right Vlog. So আজকের কিন্তু আমি যাব রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি দেখতে, এবং আমি এই মুহূর্তে আছি উত্তরাম ঘাটে, হাওড়ার এক বিশেষ সুন্দর একটা জায়গা। লঞ্চ চেপে আমি কিন্তু এখান থেকে যাব। ভাবতেই কেমন লাগে তাই না? মানে হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাব এবং তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করব। একদম নদী থেকে, মানে গঙ্গা থেকে, গঙ্গার বুকের উপরে দাঁড়িয়ে আমি তোমাদেরকে দেখাবো হাওড়া ব্রিজের একদম খুব সুন্দর একটা ভিউ। সো এই হচ্ছে উত্তরাম ঘাট এবং পাশে আছে আরতি বন্দনা, এবং এই এখান থেকে কিন্তু আমরা যাত্রাটা শুরু করছি, মানে এখান থেকে স্টার্ট করছি। আমরা যাব হচ্ছে নিমতলা ঘাটে, এবং নিমতলা ঘাটের রবীন্দ্রনাথ টেগরের যে সমাধি, সেই সমাধিটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ওখানকার কেমন কি সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো। আর সামনে দেখতে পাচ্ছ ওই যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাব এবং হাওড়া ব্রিজ নিচ থেকে কেমন লাগে সেটা তোমাদের এই ভিডিওতে দেখাবো। চলো যাওয়া যাক। উত্তম ঘাট থেকে আমাদের বোট ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি নিমতলা ঘাটের দিকে, অর্থাৎ হাওড়া ব্রিজ টপকে কিন্তু ওদিকে যেতে হবে। আর গঙ্গার বুক থেকে হাওড়া ব্রিজটা জাস্ট কেমন লাগে তোমাদের এই ভিডিওতে দেখাবো। অ্যাকচুয়াল আমি এখান থেকে খালি চোখে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছি, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু যতটা এগোচ্ছি, মানে যতটা এগিয়ে যাচ্ছি, এই হাওড়া ব্রিজের বিশাল রূপ কিন্তু আমি দেখতে পাচ্ছি এখান থেকে। সামনে একটা বোর্ড দেখতে পাচ্ছ, সেই বোর্ডটা ক্রস করলেই কিন্তু একদম ফ্রন্ট, একদম মিডিল পয়েন্ট থেকে কিন্তু হাওড়া ব্রিজ। সঙ্গে কিন্তু আব্বাস আছে,
যে এই যে অনুভূতি বা এই যে ফিলিং, সেটা বলে বোঝানো যায় যে এত কষ্ট করে, এটা কষ্ট করলেও অনেকে পারবে না, কারণ এটার জন্য একটা নির্দিষ্ট টাইমিং দরকার।
সেজন্য এত কষ্ট করে এইরকম একদম একদম নির্দিষ্ট টাইমিং দরকার,
তারপরে সবাই ব্যস্ত মানুষ, তার মধ্যে থেকে সময় বের করে নিতে হবে।
সময় বের করে নিতে হবে। আর প্রথমত তুমি যদি চাও মনে করো, তাহলে নৌকা যদি ভাড়া করো, নৌকা কিন্তু এইভাবে অতটা দূর কিন্তু দাঁড় টেনে টেনে নিয়ে যেতে পারবে না। যে দাঁড় হয় না নৌকার, সেই দাঁড় টেনে টেনে কিন্তু অত দূর নিয়ে যেতে পারবে না। লঞ্চ, আর লঞ্চ যদি ভাড়া করো পার্টিকুলার তোমাকে আলাদা একটা লঞ্চ ভাড়া করতে হবে এইরকম মানে সিন দেখতে গেলে। হ্যাঁ, হাওড়া ব্রিজ তোমরা অনেকে দেখেছো সেটা আমরা জানি, নিশ্চয়ই দেখেছো সেটা আমরা জানি, কিন্তু এইরকম লোকেশান থেকে তোমরা দেখতে পাবে আমার মনে হয় এটা এটা ভিডিওতে সম্ভব, আমার ভিডিওতে সম্ভব। কারণ এটা কি আরতি বন্দনা, আরতি বন্দনা কিন্তু ক্রস করছি, আর সামনে কিন্তু খুব সুন্দর একটা লোকেশন। আর ওই দূরে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হাওড়া শহর, হুগলি নদীর তীরে পশ্চিম তীরে অবস্থিত এই শহরটি।
এটা কিন্তু কলকাতার যমজ শহরও বলা হয়। শহরটা কতটা সুন্দর তোমরা নিশ্চয়ই জানো, যেখানে হাওড়া স্টেশন, তার সাথে বিভিন্ন ফেরিঘাট থেকে শুরু করে হাওড়া ব্রিজের সঙ্গে কিন্তু, মানে হাওড়া ব্রিজ এমন একটা ব্রিজ কলকাতা শহরটাকে কিন্তু হাওড়ার সঙ্গে কানেক্ট করেছে, এবং সেটা নদীর উপর থেকে যা সুন্দর লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, সত্যি অপূর্ব লাগছে। দূর থেকে কতটা আসছে আমি বলতে পারছি না, কাছে গিয়ে তোমাদের তো অবশ্যই দেখাবো। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফ্লোটিং হোটেল। এখানে কিন্তু বিভিন্ন ফরেনাররা কিন্তু এখানে এসে স্টে করে এবং গঙ্গাটাকে পুরোপুরি উপভোগ করে। কলকাতা ফ্লোটিং হোটেল। সাইজ এটাই হচ্ছে বাবুঘাট। আর তোমরা নিশ্চয়ই হয়তো শুনে থাকবে যে এই ঘাটটি মূলত আঠারোশো তিরিশ সালের দিকে নির্মিত হয়েছিল। এটি কলকাতার একদম অন্যতম পুরনো একটা ঘাট। গাইস, এই হচ্ছে মিলেনিয়াম পার্ক, আর ওখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওয়ান ফিফটি একটা স্ট্রাকচার করা আছে। সম্ভবত এটা দেড়শো বছরের পুরনো হয়ে গেছে আমার মনে হচ্ছে। তোমাদের যদি জানা থাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে সামনে মল্লিকঘাট চলে আসছে, আর এই হচ্ছে হাওড়া ব্রিজের নাজারা। আর এই যে হাওড়া ব্রিজ, এই হাওড়া ব্রিজ থেকে প্রতিদিন প্রায় লক্ষ লক্ষ হাজার হাজার গাড়ি কিন্তু এখান থেকে মানে পারাপার হয় আর কি। আর মানুষজনের তো কোনো হিসেব নেই, লক্ষ লক্ষ মানুষ, তারও বেশি হবে এখান থেকে যায় পার ডে। ভাবতে পারছো এত বছর আগে ব্রিটিশরা এই যে স্ট্রাকচারটা বানিয়েছিল, এই স্ট্রাকচারটা মানে কোনো নাটবল্টু ছাড়াই এই স্ট্রাকচার আছে এখনও পর্যন্ত। মানে এখনকার দিনে যদি লোহা হতো আমার মনে হয় এই স্ট্রাকচারটা থাকতো না। মারাত্মক সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে, সামনে থেকে দেখতে পাচ্ছি। আর হাওড়া ব্রিজে তো অনেকবার গেছি, বাট এই যে হাওড়া ব্রিজটা, হাওড়া ব্রিজটা নিচ থেকে দেখ, গঙ্গার বুক থেকে, এর ফিলিংসটা সম্পূর্ণ আলাদা। আব্বাস একটু উঠে আয় ভাই, তোর কাছে একটু রায় নেবো, তোর কেমন লাগছে ভাই? এই যে আমরা হাওড়া ব্রিজ দেখতে এসেছি এত কষ্ট করে, মানে এত কাঠখড় পুড়িয়ে আর কি এসেছি, কেমন লাগছে বল? মানে এই মানে নদীর বুক থেকে কেমন লাগছে?
নদীর বুক থেকে যে হাওড়া ব্রিজকে দেখবে, হাওড়া ব্রিজের যে প্রাকৃতিক সৌন্দর্য, যে মেন যে সৌন্দর্যটা, তাহলে নদীর গঙ্গার বুক থেকে দেখবে
একদম এটা একমাত্র নদী থেকেই দেখা যায় একদম। যে মুহূর্তটার জন্য কিন্তু আজকের এই যাত্রা মানে কল্পনার বাইরে। কাছ থেকে কেমন লাগছে তোমাদের একটু দেখিয়ে দিই। একদম এই যে ভিতরের স্ট্রাকচারটা তোমাদের দেখাতে চলেছি। আমি কিন্তু এই মুহূর্তে আছি পুরোপুরি হাওড়া ব্রিজের একদম নিচ দিয়ে, কিন্তু আমাদের একদম নিচ।
একদম তলায়, একদম।
কেমন লাগছে বল ভাই? এই এই যে মানে দেখো দেখো, আমি কিছু বলবো না, তুমি দেখো, তোমরা দেখো, তোমরা দেখো কেমন লাগছে দেখো।
ভাই দেখি, দেখতে দে ভাই, দেখতে দে ভাই, দেখতে দে, দেখতে দে ভাই, দেখ।
এই দেখো ঢুকছি।
আমার আব্বাস কি বলছিস ভাই বল?
ভাই ইংরেজরা অত্যাচার করে করুক ভাই, যা নিদর্শন রেখে দিয়ে গেছে ভাই, আমাদের ভারতবর্ষ সরকার জীবনে করতে পারবে।
কি লাগছে, অসাধারণ সুন্দর লাগছে। এটা একটা ফুল মার্কেট, ফুল মার্কেটের যে বিল্ডিংটা, এদিকটা একটা পুরো বিল্ডিং আছে, সেই বিল্ডিংটা কিন্তু এটার সঙ্গে কানেক্ট করেছে। এই জায়গায় কিন্তু ফুল মার্কেটটা আছে হাওড়ায়, আর সামনে হচ্ছে বড় বাজার। আর জাস্ট ব্রিজটা দেখো, অসাধারণ লাগছে। এর আগে মোটামুটি হাওড়া ব্রিজ দেখা হয়েছে তো?
এর আগে হাওড়া ব্রিজ দেখেছি, কিন্তু হাওড়া ব্রিজের নিচে থেকে আসবো এটা কোনোদিন ভাবিনি। আজকের প্রথম আসলাম, খুব ভালো লাগছে এবং এনজয়টাও খুব বেশ অনুভব করছি।
তো এর আগে হাওড়া ব্রিজ দেখেছো তো?
হ্যাঁ দেখেছি,
মোটামুটি অনেকবার দেখেছো, হাওড়াতে এসছো।
অনেকবার অনেকবার।
তা এই যে সিদ্ধান্তটা কেন নেওয়া হলো যে গঙ্গার বুক থেকে হাওড়া ব্রিজ দেখবো, এটাতে কি মজা? এর আগে তো হাওড়া ব্রিজ দেখেছো।
এর আগে হাওড়া ব্রিজ দিয়ে হেঁটে গেছি দেখেছি, কিন্তু গঙ্গার ব্রিজ থেকে আমরা যখন লঞ্চ নিয়ে ব্রিজের নিচ থেকে যাচ্ছি, খুব সুন্দর একটা মনোরম দৃশ্য এবং উপর দিয়ে বহু মানুষ যাওয়া আসা করছে, বাস যাচ্ছে এবং।
আর আমরা চলে এসেছি নিমতলা শ্মশান, এটা দেখতে পাচ্ছ। আর এই শ্মশানের পাশেই ওই যে উদ্যানটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে সমাধিস্থল, সেটা ওই ব্লগে থাকবে। তো চলো সামনে যাওয়া যাক, সেখান থেকে গিয়ে কেমনভাবে যেতে হয় সেটা তোমাদের দেখাবো। সামনে ওই যে ঘাট পড়ছে, সেই ঘাট থেকে কিন্তু ফেরিতে করে, ফেরিঘাটে করে উঠে উপরে যেতে হবে এবং ওখান থেকে জাস্ট কাছেই, আর একদম ওখানে বোর্ডে লেখাও এখান থেকে দেখাও যাচ্ছে। আর ওই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, ওই স্ট্রাকচারের মধ্যে কিন্তু ওনার সমাধি করা আছে। তো চলো যাবো ওখানে। এই হচ্ছে গাইজ নিমতলা ঘাট, আর এর সামনে কিন্তু নিমতলা শ্মশান। তো চলো তোমাদের দেখাই। আর সামনে কিন্তু মন্দির আছে, এটা হচ্ছে হনুমান মন্দির। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এখানে পুজোর সব কিছু, যত রকমের সরঞ্জাম হয় আর কি, ফুল থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। একদম লোকেশানটা খুব সুন্দর লোকেশান। আর তোমাদের এখন নিয়ে যাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণে। তো চলো তোমাদের দেখাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। অ্যাকচুয়ালি আমার এই ব্লগের সাবজেক্ট ছিল হাওড়া ব্রিজটাকে নিচ থেকে দেখা এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এই যে দেখতে পাচ্ছ, চলো ভিতরে যাই এবং ভিতরে গিয়ে তোমাদের দেখাই যে কবিগুরু রবীন্দ্রনাথের সমাধি প্রাঙ্গণটা কেমন। একদম পুরোপুরি গার্ডেন প্যাটার্নে করা হয়েছে, দেখতে পাচ্ছ, একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস দিয়ে করা এবং গাছের ছায়া আছে। আর ওটাই হচ্ছে নিমতলা শ্মশান। এই হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এখানে হয়তো কোনো কিছু করা হয় সেটা আমি জানি না। এদিকটা সব গাছপালা আছে। গঙ্গাটা জাস্ট এখান থেকে অসাধারণ লাগে, অসাধারণ। আর এখান থেকে হাওড়া ব্রিজ তো দেখাই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ একদম হাওড়া ব্রিজের প্রায় অংশ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে প্রাঙ্গণ। আর তোমাদেরকে দেখাই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি। এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। জন্ম হয়েছিল পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ, সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, এবং মৃত্যু হয়েছে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। এবং ওটা কাছ থেকে পড়া যাচ্ছে না, যাই হোক, এই হচ্ছে সমাধি প্রাঙ্গণ। সো গাইস, আজকের যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন লাগলো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. আর এই রকম ভিডিও যে হাওড়া ব্রিজের নিচ থেকে আমি যে ভিডিওটা করেছি, এবার এইরকম ভিডিও আগে কোথাও দেখেছো বা কেউ যদি এরকম এসে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. So দেখা হচ্ছে নতুন কোনো একটা মজার ভ্লগে। টাটা।